আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি হবে না হবে সেটা পরের কথা, কিন্তু ইসলামিক দলগুলো বারবার একটা চমক দেখানোর চেষ্টা করছে। চমক দেখাতে না পারলেও তারা আলোচনায় আসছে। কখনো তারা একসাথে হচ্ছে, কখনো তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কখনো একটা নতুন পদ্ধতির কথা তারা বলছে নির্বাচনকে নিয়ে, কখনো আবার তারা মানে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে নানান ধরনের কর্মসূচিতে লিপ্ত হয়ে যাচ্ছে। একসময় আমরা দেখেছিলাম যে চরমোনাইয়ের পীর জামাত ইসলামকে নিয়ে অকাট্য ভাষায় কথাবার্তা বলতো, খুব অশ্রাব্য কথাবার্তা বলতো এবং এমন বিশ্রী বিশ্রী কথাবার্তা বলতো যে দুনিয়া উল্টে গেলেও আর কারো সাথে তার যদিও ঐক্য হওয়া সম্ভব, কিন্তু জামাতের সাথে তার কখনো কোনো মিল বা ঐক্য হবে না। কিন্তু গত কিছুদিন আগে জামাতের আমির যখন চরমোনাইয়ের মাদ্রাসা ভিজিট করলেন, তখন তারা এক হয়ে গেলেন। সেখানে গিয়ে জামাতের আমির বললেন যে ইসলামিক দলগুলোর জন্য একটা ইউনিক ভোটের বাক্স আমরা তৈরি করতে চাই, এবং সেই কথাতে রাজি হয়ে গেলেন চরমোনাইয়ের পীর। চরমোনাইয়ের পীরও বললেন যে ঠিক আছে, সমস্ত ইসলামিক দলগুলোর ভোট যেন এক বাক্সে পড়ে, আমরা সেই কাজ করব। এবং সেটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচিও দেখলাম। বিগত দিনের যে সমাবেশগুলো হলো সেখানেও দেখলাম যে তারা একসঙ্গে এক মঞ্চে কাজ করছে, উঠছে, বসছে, কথা বলছে। কিন্তু হঠাৎ করে আজকে আবার কি হলো? আজকে দেখলাম যে চরমোনাইয়ের পীর এবং মামুনুল হকের নেতৃত্বে জামাত ইসলামকে ছাড়া তারা নতুন একটা ঐক্য করতে যাচ্ছে। ইসলামিক দলগুলো নতুন একটা ঐক্য করবে। সেখানে প্রধান চারটি ইসলামিক দল এখানে এসছে, নেজামে ইসলাম সহ হেফাজতে ইসলাম, তারপরে চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্য, এরা সব জায়গায় মিলে একটা দল করতে যাচ্ছে। সেখানে জামাত ইসলাম নেই। তাহলে কি হঠাৎ করে কি ঘটে গেল এদের মধ্যে যে মাঝে জামাত ইসলাম ছিল না, হঠাৎ করে জামাত ইসলাম চলে আসলো এবং জামাত ইসলাম থেকে আবার এরা বেরিয়ে যাচ্ছে? এই জিনিসটা আসলে বোঝা খুবই মুশকিল। জামাত ইসলাম কি সম্পূর্ণ নিয়ন্ত্রণটা নিয়ে নিতে চাচ্ছিল জন্য এরা বেরিয়ে যাচ্ছে, নাকি বেরিয়ে গিয়ে নতুন একটা জোট করে সবগুলোকে এক জায়গায় করে ঠিক ইলেকশনের আগ মুহূর্তে বলবে যে বৃহত্তর ঐক্যের স্বার্থে আজকে আমাদের ইসলামিক দলগুলোকে সব এক জায়গায় হওয়া দরকার, আসেন আমরা ভেদাভেদ ভুলে সমস্ত ইসলামী দলগুলো এক হয়ে যায়, তখন দেখা যাবে সমস্ত ইসলামিক দলগুলো এক হয়ে যাচ্ছে। আবার এমনও হতে পারে যে নির্বাচন পদ্ধতি যে প্রপোর্শনালি রিপ্রেজেন্টেশন নামে যেটা হচ্ছিল সেটা হচ্ছে না, বা হবে কি হবে না, এই অনিশ্চয়তার জন্য তারা আলাদা হয়ে যাচ্ছে। এটা বোঝা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। নাকি কারা নেতৃত্বে আসবে, এইভাবে যদি তারা ক্ষমতায় যায় তাহলে প্রধান প্রধান পদগুলো কারা পাবে, দলের প্রধান কে হবে, প্রধানমন্ত্রী কে হবে, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় কে হবে, এইগুলো নিয়ে ঐক্যে আসতে পারছে না। এই জায়গাটা বোঝা খুবই মুশকিল, বোঝা এতটাই মুশকিল যে মানে বলা যায় যে ইসলামিক দলগুলোর সমস্ত কার্যক্রম নিয়ে একটা ভোলাটাইল অবস্থা সৃষ্টি হয়েছে। মাঝখানে আবার সেই মানে তুষের আগুনে ঘি ঢেলেছেন সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস তো একটা অনলাইন আলোচনায় একেবারে ধুয়ে দিয়েছেন ইসলামী দলগুলোর নেতাদেরকে। রফিকুল ইসলাম মাদানী বলেছেন যে বেশিরভাগ ইসলামী দলের মুরব্বীরাই হচ্ছে বাটপার, মানে কথাটি এতটা নোংরা করে বলেছেন। আর ইলিয়াস তো একেবারে ধুয়ে দিয়েছেন যে আপনারা তো কিছুই পারেন না, আপনারা মিলাদ পড়ানো, জানাজা পড়ানো, ইমামতি করা, এর বাইরে তো আর কিছু জানেন না, সুতরাং মানুষ কেন ভোট দেবে? নাকি এই ধরনের পরিস্থিতিতে এসে জামাত ইসলামের উপলব্ধি হলো যে না, এই ধরনের আনস্কিল্ড লোক থেকে দূরে থাকতে হবে আগামীতে ভোটে ভালো করতে হলে। কারণ ইলিয়াস বলেছে যে জামাত যদি চায় সরকার গঠন করতে তারা পারে এবং সরকার পরিচালনার জন্য যে ধরনের স্কিল তাদের আছে তারা কিন্তু সরকার পরিচালনা করতে পারবে। জামাতে সব সেক্টরের লোকজন আছে যাদেরকে দিয়ে সুন্দরভাবে সরকার পরিচালনা করা সম্ভব। পক্ষান্তরে অন্যান্য ইসলামিক দলগুলোতে যেখানে আছে সেখানে শুধু মাওলানা আছে, বিশেষজ্ঞ কোনো ব্যক্তি এখানে নেই রাষ্ট্র পরিচালনার জন্য। সেই জায়গাটি থেকেই কি এই অবস্থাটা হচ্ছে? কারণ এইটা নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে। এই কথাটি যদি ইলিয়াস না বলতো তাহলে দেখতেন যে সারা দেশে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেছে। ইলিয়াস বলার কারণে হয়নি, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু ঠিকই রিপারকেশন হচ্ছে। এখন দেখার অপেক্ষা যে দিন গড়ানোর সাথে সাথে কোথায় গিয়ে কোথাকার পানি গড়ায়, এই অবস্থাটা দেখতে হলে আরও কিছুদিন থামতে হবে। এই ধরনের নাটক এবং নাটকীয়তা কিন্তু চলতে থাকবে, যেহেতু স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, সহজে কিছু মীমাংসা হবে না এবং রাজনীতিতে শেষ বলেও নাকি কিছু নেই। এখন আমরা অপেক্ষা করি, দেখি কি হয়। ধন্যবাদ।